কথা নয়, বরং আমাদের জাতীয় সংহতি ও অদম্য সাহসের এক বজ্রধ্বনি।
মুক্তিযুদ্ধের আত্মত্যাগ ও বীরত্বের অনুপ্রেরণায় উজ্জীবিত bangladesh সশস্ত্র বাহিনী জাতির আস্থার প্রতীক হয়ে সবসময় জনগণের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও জনগণের পাশে থাকার জন্য বদ্ধপরিকর।
উন্নত ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থার দাবি স্থানীয়দের। Kawsar Ahmed, Maasranga news desk.
July গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ তাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ মিলেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত তাদের দোষী সাব্যস্ত করবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ঝিনাইদহের শৈলকুপায় রোটেক্স ফাউন্ডেশনের আয়োজনে কর্মমুখী শিক্ষা, পরিবেশ উন্নয়ন ও স্বধর্মীয় মূল্যবোধ চর্চা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। শেখ হাসিনা আমার কাছে মুখ্য নয় উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, আমি দেখছি মাত্র ২০ দিনে ১৪০০-র বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে।
আমরা নজর দিচ্ছি আইনে। আর আমি 1400-র উপর মানুষ মাত্র 20 দিনে খুন হয়েছে সেটা দেখছি। মাত্র 20 দিনে 30,000-এর মতো মানুষ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি এদের জন্য ন্যায় বিচার দেখছি। এখানে হাসিনা আমার কাছে মুখ্য নয়। তো যে এভিডেন্স এসেছে, যে সাক্ষ্য প্রমাণ এসেছে, পৃথিবীর যে কোনো আদালতে গেলেই এই সাক্ষ্য প্রমাণ বলবে যে এরাই দোষী, এরাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের সাথে জড়িত।
দর্শক, মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে বিভিন্ন স্থানে বিএনপির মনোনীত প্রার্থীদের গণসংযোগ, কয়েক স্থানে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ অব্যাহত।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। যশোর এক শার্শা আসনের প্রার্থী পরিবর্তনের দাবিতে সভা করেছে ইউনিয়ন বিএনপি। সকালে বাগআছড়া মাঠে ইউনিয়নে বিএনপি আয়োজিত এ সভায় বক্তারা বলেন, যশোর এক আসনে মফিকুল হাসান তৃপ্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে। নিজেকে তিনি সংস্কারপন্থী নেতা বলে দাবি করলেও তৃণমূল নেতা কর্মীদের সাথে তার কোনো সংযোগ নেই। এ সময় তারা মফিকুল হাসান তৃপ্তির মনোনয়ন বাতিলের দাবি জানান। এদিকে সাতক্ষীরা ২ আসনে আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আব্দুল আলিমকে মনোনয়ন না দিলে লাগাতার কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। এদিকে দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপির মনোনীত প্রার্থীরা। নোয়াখালী ৩ আসনে নির্বাচনী প্রচারের সময় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান না থাকলে আমরা একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র পেতাম না। কুমিল্লা নগরীর পূবালী চত্বরে নির্বাচনী সমাবেশ করেছেন কুমিল্লা ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী। রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষে ভোট দিতে হিলিতে লিফলেট বিতরণ করেছে স্থানীয় বিএনপি। এছাড়া যশোর, রাঙামাটি, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী গণসংযোগ করেছে বিএনপি মনোনীত প্রার্থীরা। দর্শক, নানা আয়োজনে দেশের বিভিন্ন স্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন পালন করা হয়েছে। জন্মদিন উপলক্ষে জামালপুরের ইসলামপুরে বিভিন্ন মাদ্রাসায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রায় ৪০০ এতিমের জন্য খাবারের আয়োজন করা হয়। জুমার নামাজের পর জামালপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শরীফুল ইসলাম খান ফরহাদ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন। গতকাল দিনাজপুরের হিলি মডেল মসজিদ চত্বরে কাসেমিয়া মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। দিনব্যাপী কোরআন খতম, দোয়া মাহফিল এবং এতিমদের মাঝে খাবার বিতরণের মাধ্যমে কুমিল্লায় তারেক রহমানের জন্মদিন পালন করা হয়েছে।
যশোরে প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের বৈদেশিক মুদ্রাসহ একজনকে গ্রেফতার করেছে বিজিবি। দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে বেনাপোলের বিজিবি স্ক্যানিং রুম থেকে শফিকুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে বিজিবি। বিজিবি ৪৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিক জানান, তার কাছ থেকে বিপুল পরিমাণ ইউএস ডলার ও সৌদি রিয়াল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। দিনাজপুরের নবাবগঞ্জে যৌথ অভিযান চালিয়ে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে গুড় উৎপাদনের দায়ে দুটি কারখানাকে ৮,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল বিকেলে উপজেলার মালভবানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে এই জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মুনতাসির মাহফুজ ও ভোক্তার দিনাজপুর কার্যালয়ের সহকারী পরিচালক বোরহান উদ্দিন। ভোক্তা অধিকার জানায়, নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে গুড় উৎপাদন করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে গুড় কারখানায় অভিযান চালিয়ে একটি কারখানাকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। অপরদিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আরেকটি কারখানাকে ৩,০০০ টাকা জরিমানা করেন। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৪০ জনকে গ্রেফতার করা হয়েছে। গেল রাতে নাচোল, গোমস্তাপুর ও সদর থানা এলাকায় এ অভিযান চালানো হয়। এ সময় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় পলাতক আসামি, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ৪০ জনকে গ্রেফতার করে পুলিশ। অভিযানে পুলিশ সহ অন্যান্য বাহিনীর শতাধিক সদস্য অংশ নেয়। গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর কথা জানিয়েছে পুলিশ। পাবনায় নিরাপদ কৃষি ও মৎস্য উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণের সফল ক্ষুদ্র উদ্যোক্তাদের সম্মাননা জানিয়েছে স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা programme for community development PCD। গতকাল বিকেলে পিসিডি অডিটোরিয়ামের সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে এ অনুষ্ঠানে বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, সাবেক সভাপতি ABM Fazlur Rahman, Maasranga টেলিভিশনের বিশেষ প্রতিনিধি উৎপল মির্জা সহ স্থানীয় উদ্যোক্তারা। পিকেএসএফ এর আর্থিক সহায়তায় স্বাস্থ্যসম্মত ও নিরাপদ খাদ্য উৎপাদনে সফল ও স্বাবলম্বী ৩০ উদ্যোক্তাকে সম্মাননা জানানো হয়। অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে লিবিয়া থেকে ইতালি যাবার পথে নৌকা ডুবিতে মারা গেছেন ৪ বাংলাদেশি। এর মধ্যে দুইজনের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায়। এ ঘটনায় একই উপজেলার আরও ৫ জন নিখোঁজ রয়েছে। মরদেহগুলো দেশের ফিরিয়ে আনার দাবি ভুক্তভোগী পরিবারগুলোর। গোপালগঞ্জ রিপোর্টার সাবেত আহমেদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
জীবনের মায়া ভুলে মৃত্যু ঝুঁকি নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপ যাওয়া যেন থামছেই না। এভাবে সমুদ্র পাড়ি দিতে গিয়ে অনেকেরই বিদেশে যাওয়া তো হয়ই না, সাগরে ডুবে কত স্বপ্নের মৃত্যু হয়েছে, শেষ নিশানাটুকু পায়নি স্বজনরা। তবুও অবৈধভাবে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে এত এত মৃত্যুর খবর শোনার পরেও দালালদের খপ্পরে পড়ছে অনেকেই। তেমনিভাবে অবৈধভাবে ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে লিবিয়া থেকে ইটালি যাবার পথে নৌকা ডুবে আবারও নিহত হয়েছে ৪ বাংলাদেশি। পরিবারের আর্থিক সচ্ছলতা আনতে ২১ লাখ টাকার বিনিময়ে দালালের মাধ্যমে গত অক্টোবর মাসে ইতালিতে যাবার উদ্দেশ্যে লিবিয়া পাড়ি জমায় গোপালগঞ্জের ৭ জন। গত ১৩ই নভেম্বর রাতে লিবিয়ায় ভূমধ্য সাগর আল খামস তীরের কাছে উল্টে যায় দুটি নৌকা। পরে ৪ জন বাংলাদেশির মরদেহ উদ্ধার করা হয়। এতে রয়েছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার পশ্চিম লখান্ডা গ্রামের এনামুল শেখ ও আনিস শেখের মরদেহ। শুধু তাই নয়, একই এলাকার আরও ৬ জন এখনও নিখোঁজ। সবার বাড়িতে চলছে শোকের মাতম। নিহতদের মরদেহ ও নিখোঁজদের সন্ধান করে দেশে ফিরিয়ে আনার দাবি ভুক্তভোগী পরিবারগুলোর।
গাদ্দারে ট্রলার চালাইছে, পাশে নৌবাহিনী ট্রলার মাঝখান দিয়ে উঠিয়ে দিয়েছে, মাঝখান দিয়ে উঠিয়ে দিলে পর ট্রলার চাপ পড়ে মরে গেছে।
দেশে আনতে পারি এই ব্যবস্থাটা আপনারা করে দিয়েন, এটা আপনারা করে দেন, আমার বাইরে দেশে এনে মাটি দিতে পারি।
এই ছেলে তো আইছে খবর শুনে জানে না।
২১ লাখ টাকা নিছে আমার দালালরাও পাইতেছে না, ইও পাইতেছে।
এভাবে দালালদের দৌরাত্ম্য থামিয়ে তাদের মাধ্যমে বিদেশ যাওয়া ঠেকাতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবারগুলো ও স্থানীয়রা।
তার লাশটা অন্তপক্ষে যেন আমরা পাই, যদি বাইসে থাকে তা তো ভালো, আর যদি মারা যায় আমরা যদি আল্লাহ সরকারের কাছে দাবি করি যেন আমাদের লাশটা যেন আমরা সুন্দরভাবে পাই।
এখন যারাই যায় এরা তো মধ্য ফ্যামিলির পরিবার, কিন্তু এদের ঋণগ্রস্ত হয়ে যায়। আপনার লোন উঠায়, কি লোন উঠায়, তারপর জমি খেত বন্ধ রাখে, এই ধার কর্জ করে এইভাবে যায়। এগুলো তো বন্ধ করা উচিত।
নিহত ও নিখোঁজদের পরিবারের খোঁজ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা তো কেবল news পেলাম, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমরা একটু ভালোভাবে একটু খোঁজ খবর নিয়ে কোন জায়গায় লোকেশনটা বের করে ননিকে তো শুনলাম, যে ব্যবস্থা নেওয়া যায় সেটাই নেব।
নিহতদের মরদেহ ও নিখোঁজদের সন্ধান করে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি ভুক্তভোগী পরিবারগুলোর। Mujahid Sakif, Maasranga news desk.
Maasranga দেশের সংবাদে নিচ্ছে আরো একটি বিরতি, ফিরে এসে থাকছে।
লক্ষ্মীপুরে চলতি বছর সুপারির বাম্পার ফলন, উৎপাদিত সুপারির আনুমানিক বাজার মূল্য প্রায় ৭০০ কোটি টাকা। তারপরও দাম নিয়ে হতাশ কৃষক।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য বিজনেস report ফেসবুক পেজ।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। লক্ষ্মীপুরে চলতি বছর সুপারির বাম্পার ফলন হয়েছে। চলতি মৌসুমে জেলায় যে পরিমাণ সুপারি উৎপাদন হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় ৭০০ কোটি টাকা, এমন তথ্য জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশা রয়েছে কৃষকদের মাঝে। লক্ষ্মীপুর রিপোর্টার শাকের মোহাম্মদ রাসেলের তথ্য ছবিতে ডেস্ক report.
সুপারির জন্য বরাবরই সুখ্যাতি রয়েছে লক্ষ্মীপুর জেলার। এ জেলাতেই রয়েছে দেশের পাইকারি সুপারি বেচাকেনার সবচেয়ে বড় বাজার। তবে জেলার বড় থেকে ছোট প্রায় সব বাজারেই এখন ব্যস্ত সময় পার করছেন কৃষক থেকে শুরু করে ব্যবসায়ীরা। জানা গেছে এবছর জেলায় সুপারি উৎপাদনের লক্ষ্য ছিল 40,000 মেট্রিক টন, তবে উৎপাদন হয়েছে 43,000 মেট্রিক টন। ফলন ভালো হয় খুশি চাষিরা। প্রত্যাশার চেয়ে ফলন ভালো হলেও দাম নিয়ে নাখোশ কৃষকেরা। তাদের তথ্য মতে গেল বছর প্রতিপন সুপারি বিক্রি হয়েছে 180 থেকে 200 টাকায়, আর চলতি বছর যা বিক্রি হচ্ছে 120 থেকে 150 টাকায়। সে হিসেবে বছরের ব্যবধানে প্রতিপনের দর কমেছে 50 থেকে 60 টাকা পর্যন্ত। কৃষকদের দাবি, পাইকারি ব্যবসায়ীদের কারসাজিতে ন্যায্য দর থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
গেছে বছর আমাদের সুপারিটার দাম ছিল 220 টাকা 10 টাকা। এবার সুপারি বেশি হওয়ার কারণে আপনার 110-20 টাকার উপরে কোনো সুপারি নাই।
তো এবার ব্যাপারীদের বা যারা বাগানি তাদের কিছুটা লোকসান হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সুপারির দামটা তুলনামূলক অনেক বেশি কম আর কি।
তবে ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকায় কমেছে সুপারির দর।
42,000 টাকা জমি নিচ্ছি মনে করেন এক বছরের জন্য। ওই সুপারিটা মনে করেন এখন চালানোর আমার কষ্ট হয়ে যাবে, গাছের পোষা দাম লাগে, এই খরচ এই খরচ মিলে পুরো লসে এবার।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর লক্ষ্মীপুরে ৭,২৪৫ হেক্টর জমিতে সুপারির আবাদ হয়েছে, যেখানে চলতি মৌসুমে লক্ষ্যের চেয়ে ৩,০০০ মেট্রিক টন সুপারি বেশি উৎপাদন হয়েছে। কৃষি বিভাগের আশা, এবছর সুপারি থেকে আয় হবে ৭০০ কোটি টাকার বেশি।
আবহাওয়া অনুকূল আছে এবং গতবারে বন্যার কারণে সুপারি বাগানের মাঠগুলাতে পর্যাপ্ত পরিমাণ পানি আসে এবং পলি আসে সাথে সাথে, যার পরে এবারে প্রচুর উৎপাদন হয়। এছাড়া আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কর্মকর্তারা যাতে উৎপাদন ভালো হয় এই জন্য পরামর্শ দিয়ে যাচ্ছেন।
লক্ষ্মীপুরের হায়দারগঞ্জ বাজার সহ জেলার ছোট বড় প্রায় সব বাজারেই এখন প্রতিদিন লাখ লাখ টাকার সুপারি বিক্রি হচ্ছে। জেলার চাহিদা মিটিয়ে যা সরবরাহ করা হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। Maasranga news desk.
দেশের উত্তরাঞ্চলে বইতে শুরু করেছে হিমেল হাওয়া। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরের 14.4 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে দেশের উত্তরের জেলা দিনাজপুরের হিলিতে জেঁকে বসেছে শীত। দিনের বেলা কিছুটা বেশি থাকলেও রাতে কমতে থাকে তাপমাত্রা। ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকে চারদিক। সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত শীত অনুভূত হচ্ছে বেশি। রাজশাহী ও রংপুর বিভাগের অধিকাংশ জেলার সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রির নিচে রয়েছে। তবে দিনের তাপমাত্রা বাড়ার কারণে শীত অনুভূত হচ্ছে বেশি। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। গোপালগঞ্জে কোটালীপাড়ায় ককটেল বিস্ফোরণে লালমন নেসা নামে এক নারী আহত হয়েছেন। গতকাল বিকেলে রাধাগঞ্জ গ্রামের একটি রেস্টুরেন্টের পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে লালমন নেসা আহত হন। তিনি কোটালীপাড়া উপজেলার চোরখুলি গ্রামের আশরাফ আলী সর্দারের স্ত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বিভিন্ন স্থান থেকে পরিত্যক্ত মালামাল কুড়িয়ে জড়ো করে রাধাগঞ্জ রেস্টুরেন্টে 25 থেকে 30 ফুট দূরে বিশ্রাম নিচ্ছিলেন লালমন নেসা। কুড়িয়ে পাওয়া মালামাল নাড়াচাড়া করার সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিকে ফেনী শহরের সহদেবপুর এলাকা থেকে পরিত্যক্ত সিগারেটের প্যাকেট থেকে বুলেট উদ্ধার করা হয়েছে। দেশের বিভিন্ন জেলায় কাঁচামরিচের বাজারে চলছে অস্থিরতা। কোথাও কম, কোথাও বা অকারণে বেশি দামে বিক্রি হচ্ছে পণ্যটি। সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে দাম বেড়েছে কেজিতে 20 থেকে 30 টাকা। এক সপ্তাহ আগে প্রতি কেজি কাঁচামরিচ 110 থেকে 120 টাকা দরে বিক্রি হলেও আজ বিক্রি হচ্ছে 140 টাকা দরে। যশোরে দুই দিনের ব্যবধানে কাঁচামরিচের দাম কেজিতে 60 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 160 টাকায়। রাজবাড়িতেও কাঁচামরিচের দাম বেড়েছে কেজিতে 30 টাকা। এদিকে সিরাজগঞ্জে একদিনের ব্যবধানে কেজিতে কাঁচামরিচের দাম কমেছে 20 টাকা। গতকাল প্রতি কেজি 140 থেকে 150 টাকা দরে বিক্রি হলেও আজ বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকায়। গাইবান্ধায় কাঁচামরিচের দাম কেজিতে 30 টাকা কমে 100 টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজের দামও কমেছে কেজিতে 10 টাকা। যমুনা টিভির কুমিল্লা ব্যুরো চিফ খোকন চৌধুরীকে হত্যার হুমকি দেওয়ার প্রতিবাদে এলাকায় সমাবেশ করেছে সাংবাদিক ও সচেতন মহল। সকালে কুমিল্লা রিপোর্টার্স ক্লাবের আয়োজনে কুমিল্লা প্রেস ক্লাব মিলনায়তনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় খোকন চৌধুরীর অভিযোগ করেন, নাঙ্গলকোটে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতা কর্মীদের বিক্ষোভের সংবাদ প্রচারকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মোবাইল ফোনে তাকে হত্যার হুমকি দেওয়া হয়। এ ঘটনায় তিনি নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ সময় বক্তারা অবিলম্বে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার।
5.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে অন্তত 6 জনের মৃত্যু, আহত শতাধিক। বরিশাল ঢাকা মহাসড়কের উজিরপুরে বামরাইল খালের উপর সেতুতে ফাটল। গাইবান্ধার সুন্দরগঞ্জে কাজ শেষ হওয়ার 15 দিনের মধ্যে ব্রিজের ভেঙে পড়া শুরু। এবং বিভিন্ন স্থানে বিএনপির মনোনীত প্রার্থীর গণসংযোগ, কয়েক স্থানে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ অব্যাহত। দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ।